উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখ ভোর পাঁচটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি স্টেশন হাতিয়া এবং নৌ পুলিশের সমন্বয়ে উক্ত এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে কুখ্যাত ডাকাত রব বাহিনীর প্রধান আব্দুর রবের বাড়ি তল্লাশি করত তিনজন দুর্ধর্ষ ডাকাত, পাঁচটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড তাজা কার্তুজ এবং দুইটি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। আটককৃত ডাকাত মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ মিরাজ ও মোহাম্মদ সবুজ সকলেই নোয়াখালী জেলার হাতিয়া উপজেলাধীন টাঙ্কিরঘাট এলাকার বাসিন্দা। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে হাতিয়া থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন। ধন্যবাদ।
ছবি তো তোলা হয়ে গেছে, ছবি তো হয়ে গেছে আমাদের।
হ্যাঁ।
আমরা কত তুলতাম।